প্রিয় ছাত্রছাত্রী, আমি শেখ আমির আলী আর তোমরা দেখছো আমার সঙ্গে তোমাদের YouTube channel Amir Ali tutorial home. গ্র্যাজুয়েশনের ফোর্থ সেমিস্টার এক্সাম খুব শীঘ্রই আসতে চলেছে। সেই ফোর্থ সেমিস্টার এক্সাম আসার আগে তোমাদের বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন একের পর এক তোমাদের সামনে নিয়ে আসছি। সেই গুরুত্বপূর্ণ সাবজেক্টের মধ্যে আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি বিএ চতুর্থ সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের সিসি ওয়ান ডি এবং জিই ফোর এর গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, যে প্রশ্নগুলোকে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য অবশ্যই প্রস্তুত করতে হবে। তোমাদের দেওয়া এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে যেমন তোমরা নিজে প্রস্তুত করবে, পারলে এই ভিডিওটাকে তোমার বন্ধু বান্ধবদের বেশি বেশি করে শেয়ার করবে, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তাদের চতুর্থ সেমিস্টার এক্সামের আগে ভালো করে প্রস্তুত করে রাখে। তোমাদেরকে যে প্রশ্নগুলোকে বলছি সেই প্রশ্নগুলোকে অবশ্যই সবার আগে খাতায় নোট ডাউন করো, তারপর প্রস্তুত করে রাখো তোমাদের ফোর্থ সেমিস্টার এক্সামের জন্য। তোমাদের সামনে আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, যেগুলো পাঁচ এবং দশ নম্বর রয়েছে, তোমাদেরকে সেগুলো বলে দিচ্ছি কোনটা পাঁচ নম্বরে করতে হবে এবং কোনটা দশ নম্বরে করতে হবে। তোমাদের সবার আগে প্রথম প্রশ্ন করবে, ভারতের সংবিধান রচনায় গণপরিষদের ভূমিকা সংক্ষেপে লেখো, পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। দু নম্বর প্রশ্ন করবে, ভারতীয় সংবিধানের যে কোনো পাঁচটি বৈশিষ্ট্য লেখো। এই পাঁচটা বৈশিষ্ট্য দিলে তোমাদের পাঁচ নম্বরে দেবে, বা বৈশিষ্ট্যগুলি লেখো যদি দেয় তাহলে দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে এটা তোমাদের পরীক্ষায় দিতে পারে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে, নির্দেশমূলক নীতি এবং মৌলিক অধিকারের পার্থক্যগুলি আলোচনা করো, পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে। তারপরে প্রশ্ন, ভারতীয় সংবিধানের সংরক্ষিত স্বাধীনতার অধিকারটি ব্যাখ্যা করো, এই প্রশ্নটি দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর করবে, ভারতীয় সংবিধানে উল্লেখিত ধর্মীয় স্বাধীনতার অধিকারটি ব্যাখ্যা করো, এটাও তোমাদের দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে পরীক্ষায় আসতে পারে। তারপর করবে, ভারতীয় সংবিধানে উল্লেখিত নির্দেশমূলক নীতিগুলির গুরুত্ব বিশ্লেষণ করো, পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা ফোর্থ সেমিস্টার এক্সামের জন্য এটাকে প্রস্তুত করে রাখবে। তার পরবর্তীকালে যে প্রশ্ন দিচ্ছি, ভারতীয় যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় প্রবণতার কারণগুলি উল্লেখ করো, পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে, ভারতীয় যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। প্রশ্ন করে রাখবে, এই যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা কি নিজস্বতা লক্ষ্য করা যায়, অবশ্যই এটা দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা তৈরি করে রাখবে। তারপরে প্রশ্ন করবে, ভারতীয় পার্লামেন্টের গঠন এবং কার্যাবলী বর্ণনা করো, এই প্রশ্নটি দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে করে রাখবে। করবে, সংসদে আইন প্রণয়ন পদ্ধতি বা বিল পাসের পদ্ধতি আলোচনা করো, এটি পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর করবে, ভারতের রাষ্ট্রপতির জরুরি অবস্থা ঘোষণার ক্ষমতা আলোচনা করো, এটি পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে করে রাখবে।
এবং করবে ভারতীয় রাষ্ট্রপতির নির্বাচনী ক্ষমতা এবং কার্যাবলী আলোচনা করো। এই প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এটি এলে অবশ্যই তোমাদের দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে পরীক্ষা আসতে পারে। এই প্রশ্নটি কোনো কারণে যদি না আসে তাহলে যে প্রশ্নটি পরীক্ষা আসতে পারে সেই প্রশ্নটি হলো যে কোনো অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা এবং কার্যাবলী সংক্ষেপে আলোচনা করো। দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে এটাকে অবশ্যই তোমরা করে রাখবে। তারপর করবে ভারতীয় নাগরিকদের অধিকার সুরক্ষায় সুপ্রিম কোর্টের ভূমিকা লেখো। এই প্রশ্নটি তোমাদের পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। করবে অঙ্গরাজ্যের মহাধর্মাধিকরণ, যাকে বলে হাইকোর্ট, তার গঠন এবং কার্যাবলী আলোচনা করো। করবে তারপরে প্রশ্ন, লোক আদালত গঠনের উদ্দেশ্য কি? প্রশ্ন করে রাখবে ভারতের লোক আদালতগুলির গঠন এবং কার্যাবলী সম্পর্কে যা জানা লেখো। দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। করবে ভারতের যে কোনো একটি রাজ্যের রাজনৈতিক দলের সাংগঠনিক কাঠামো এবং কর্মসূচি আলোচনা করো। পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং করবে ভারতের নির্বাচনী ব্যবস্থার প্রকৃতি আলোচনা করো। এটিও পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা করে রাখতে পারো। এবং লাস্ট প্রশ্ন করবে ভারতের নির্বাচন ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এটি তোমাদের পাঁচ নম্বর দিতে পারে, আবার দশ নম্বরের প্রশ্ন হিসেবে দিতে পারে পরীক্ষায়। তোমাদের গ্র্যাজুয়েশনের ফোর্থ সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিলাম, রাষ্ট্রবিজ্ঞান জেনারেলের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম, সেই প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের ফোর্থ সেমিস্টার এক্সামের জন্য প্রত্যেকটা প্রশ্ন প্রস্তুত করে রাখবে। পারলে তোমার প্রিয় বন্ধু বান্ধবদের এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবে, যাতে তারাও তাদের পরীক্ষার আগে এই প্রশ্নগুলোকে প্রস্তুত করে নিতে পারে। এর পরবর্তীকালে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের সামনে অবশ্যই নিয়ে আসবো, তার জন্য অল বেল নোটিফিকেশনে অবশ্যই প্রেস করে রাখবে। এখনকার জন্য টাটা।